দর্শক, সন্দ্বীপের বেশ কিছু ইউনিয়ন আমার ভালোভাবে ঘোরা হয়েছে, শুধুমাত্র হারামিয়া ইউনিয়নটাতে আসা হয়েছে অনেকবার, কিন্তু ভালোভাবে এখনও ঘোরা হয়নি। তো আজকে শুক্রবার অফ ডে, ভাবলাম যে একটু ঘুরে আসি। তো ভিডিও যদিও রেকর্ড করা হয়নি, কিন্তু আমরা বেশ কয়েক ঘন্টা ধরে হারামিয়া ইউনিয়নের প্রত্যেকটা রোডে ঘুরেছি। ভিডিওতে আসবে কিনা জানি না, মেঘ ধরেছে, একটু পরে হয়তো বৃষ্টি নামতে পারে। তা আমরা খুব দ্রুত যে কোনো একটা আশ্রয়ে চলে যাব, বৃষ্টিতে ভেজা যাবে না। তো এখন আমি যে লোকেশনটাতে আছি প্রিয় দর্শক, পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখছেন এটা কিন্তু হারামিয়া ইউনিয়ন, এবং হারামিয়া ইউনিয়নের খুব সম্ভবত আমি যদি ভুল না হই দুই নং ওয়ার্ড, এবং রাস্তার ডান পাশে অর্থাৎ দক্ষিণ পাশে কিন্তু এটা পৌরসভা পড়েছে, পৌরসভার সাত নং ওয়ার্ডে আছি। প্রিয় দর্শক, সন্দ্বীপের প্রকৃতি পরিবেশ যারা ইতিমধ্যে আমাদের ভিডিও দেখে দেখে পছন্দ করা শুরু করেছেন তাদেরকে Amader Campus zero point zero zero three R Facebook page থেকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা যদি ভালো লাগে এটাও শেয়ার করবেন। আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করেছেন, আশা করি সামনে অদূর ভবিষ্যতে আমরা যাতে আমাদের কাজটাকে বেগবান করতে পারি, পুরো সন্দ্বীপকে প্রত্যেকটা ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস তুলে আনতে পারি, সেই কাজটাকে উৎসাহিত করার জন্য আমাদের ভিডিওতে লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর সর্বোপরি ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।